হ্যালো বন্ধুরা, দেখো আমার তেজপাতা গাছটা দেখো কি প্রকাণ্ড হয়েছে, দেখতে পাচ্ছ? কি বড় হয়ে গেছে দেখো, একদম আকাশ ছোঁয়া। এই দেখো বন্ধুরা, দেখছো কত বড় বড় আমার পাতাগুলো হয়েছে, দেখো তেজপাতাগুলো তোমাদেরকে দেখায়। হ্যাঁ, দেখতেও কত সুন্দর লাগছে দেখো, দেখতে পেয়েছো? দেখো তেজপাতাগুলি আমার, দেখো একদম এই মাটি ঘেঁষিয়ে একদম আকাশ ছোঁয়া আমার গাছখানা হয়েছে। আর কত সুন্দর পাতাগুলো হয়েছে দেখছো, একদম ফ্রেশ আর তেমনি সুন্দর সেন্ট আমার গাছের তেজপাতা। কত লোক চাইতে আসে জানো আমার কাছে, বলছে তোমাদের গাছের তেজপাতা আমাকে একটু দাও না গো, একটু দাও না গো। আমি নিয়ে যাও, কত নিবে তোমরা। আমি অনেককে দিয়েছি জানো, প্রত্যেকে এসে নিয়ে যায়, আবার দোকানেও নিয়ে যায়, বলে আমাদেরকে দিয়ে দে, বিক্রি করে দেবো, তোরা এগুলো ফেলে দিস। দেখো বন্ধুরা, শখ করা তেজপাতা।